সিট বেল্ট, সিট বেল্টটা সুন্দর করে পরো, কারণ সিট বেল্ট ড্রাইভারের সুরক্ষা এবং যাত্রীর সুরক্ষা। সিট বেল্ট না পরলে কি হবে? আইনত দণ্ডনীয় অপরাধ হবে।
ডান অপরাধ।
সিট অ্যাডজাস্টিং করো। অ্যাডজাস্টিং করলে না? হ্যাঁ, ফাইন। বাবুল সিট অ্যাডজাস্টিং করেছে। ঢোকানোর পরে লাইট অন করলে কি করলা? আর এক ঘাট দাও।
লাইট অন করলাম।
হ্যাঁ, দেওয়ার পরে এই যে দেখো ইগনিশন সুইচ, অর্থাৎ ইগনিশন লাইট সম্পূর্ণ জ্বলে ওঠার পরে গাড়িটা কি করতে হবে?
হ্যাঁ, স্টার্ট।
স্টার্ট করতে হবে। এবার গাড়িটা স্টার্ট করো তো বাবুল, করো। চাবিটা বেশি ধরে রাখা যাবে না, এতে কি হবে? সেলফ পুড়ে যেতে পারে, তাই না? ফুল ক্লাচ চাপো, ফুল ক্লাচ, ফুল ফুল ক্লাচ চাপেছো।
হ্যাঁ হ্যাঁ, জি স্যার।
চাপার পর এবার আমরা কি করব?
গিয়ার
এক নাম্বার গিয়ারে গাড়িটা দেব। দেওয়ার পরে হ্যান্ড ব্রেকটা কি করব?
ডাউন করব।
ডাউন করব। এটা হচ্ছে প্রথম ধাপে গাড়ি চালানোর নিয়ম। ধীর গতিতে ক্লাচ ছাড়বো। গতিতে কি হচ্ছে?
রানিং।
রানিং হচ্ছে। এবার আমরা দ্বিতীয় গিয়ারটা কিভাবে শিফট করব? ফুল ক্লাচ চেপে অ্যাক্সেলেটর থেকে বাবুল দেখাও। হ্যাঁ, দুই নাম্বার গিয়ার। তাহলে আমরা এবার ক্লাচটা ধীর গতিতে আবার পুনরায়
ছাড়বো।
ছাড়বো। হ্যাঁ, ঠিক পর্যায়ক্রমে এইভাবে আমরা গিয়ারগুলো শিফটিং করব, নাকি বাবুল?
জি স্যার।
কোন দিকে ঘুরবো?
ডান দিকে,
ডান দিকে। ডানে ইন্ডিকেটর লাইট দাও। হ্যাঁ, দিয়ে আমরা ধীর গতিতে অর্থাৎ হাফ ক্লাচ করে হালকা ব্রেকে পা দিয়ে আমরা ডান দিকে ঘুরবো। হ্যাঁ, ডানে ঘুরো, কাটো স্টিয়ারিং। হ্যাঁ, খুবই সুন্দর। এবার আমরা গাড়িটা আবার কোন দিকে কাটবো? ডানে।
ডান দিকে।
আবার ইন্ডিকেটর ব্যবহার করো, কাটো আর একটু ডানে। হ্যাঁ, স্টিয়ারিং সোজা করো। কাটার পর পরই স্টিয়ারিংটা কি করবা? সোজা করবা। বাহ, খুব সুন্দর চমৎকারভাবে বাবুল গাড়ি চালাচ্ছে। আবার ইন্ডিকেটর দাও। হ্যাঁ, আমরা এবার ডানে টার্ন নিচ্ছি। হ্যাঁ, স্টিয়ারিং চমৎকারভাবে বাবুল গাড়ি চালাচ্ছে। যাও। হ্যাঁ বাবুল দাঁড়াও, ফুল ক্লাচ।
ব্রেক।
ব্রেক।
হ্যাঁ, তাহলে গিয়ারটা এবার কি করবা?
নিউটন।
নিউট্রাল করবা, বাস, ওকে। হ্যান্ড ব্রেক টানো। গাড়ি চালাতে তোমার কেমন লাগলো বলো?
জি স্যার, ভালো লাগলো।
খুবই ভালো না অল্প?
না স্যার, অনেক ভালো লাগলো।
যাক, কিছু শিখতে পেরেছো, অল্প দিনেই খুব ভালো পারফরমেন্স করতে পেরেছো।
হ্যাঁ স্যার। জি স্যার।
তো দোয়া করি ভালোভাবে গাড়ি চালান শিখে যেন একটা কর্মের ব্যবস্থা হয় এবং পড়াশোনাও যেন ভালোভাবে চালাতে পারো, কারণ শুধু গাড়ি চালালেই হবে না, নিজের যোগ্যতা গড়ে তুলতে গেলে তোমাকে পড়াশোনার পাশাপাশি একটা ইনকাম করতে হবে।
ইনশাল্লাহ।
এতে পরিবারে কি হবে, সচ্ছলতা ফিরে আসবে, তাই না?
ফিরে আসবো। জি স্যার।
তাহলে তুমি যদি গাড়ি চালায় পড়াশোনা করো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ির থেকেও কোনো টাকা পয়সা লাগবে না, তুমি একটা সুন্দরভাবে কি করতে পারবা, বেকারত্ব দূর করতে পারবা এবং যতদূর ইচ্ছে তখন তুমি পড়াশোনা করতে পারো।
দূর করতে পারবো। জি স্যার।
তো ঠিক আছে বাবুল, খুবই ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও স্যার।